কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
মিটিং করে বললেন যে ডিএসডি এবং এইচডিএ এদের কোনো কাজ নেই, এদের রাখারই প্রয়োজনীয়তা নেই। এবং তিনি বললেন যে হলদিয়াতে তো পুরসভা রয়েছে, হলদিয়াতে তো পুরসভা রয়েছে।
এই নিম্ন মেধার অর্ধশিক্ষিত মুখ্যমন্ত্রী হলে যা হয়। এইসব প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছিল বিগত সরকারের আমলে বা তার আগের সরকারের আমলে। সিদ্ধার্থবাবু, বিধান রায়, জ্যোতিবাবু এদের আমলে সব তৈরি হওয়া এইসব প্রতিষ্ঠান। এদের উদ্দেশ্য ছিল পৌরসভার কাজ আলাদা, এই উন্নয়ন পর্ষদগুলোর কাজ ছিল যে তারা ওখানে শিল্প, বাণিজ্য এবং বিশেষ বিশেষ নগরায়ন করবে। কলকাতাতে যেহেতু কংক্রিটের জঙ্গল হয়ে যাচ্ছে, কলকাতা থেকে বেরিয়ে গিয়ে মানুষ কল্যাণীতে বসবাস করবেন। এই কারণে ডক্টর বিধানচন্দ্র রায় দীঘা বলুন, চিত্তরঞ্জন বলুন, দুর্গাপুর বলুন, বিধাননগর বলুন, কল্যাণী বলুন, সব তিনি সৃষ্টি করে গেছেন তার সময়কালে তৈরি। এবং হলদিয়া পেট্রোকেমিক্যাল যখন সতীশবাবু লড়াই করে এখানে আইওসি রিফাইনারি আনেন, পোর্টকে ছিনিয়ে আনেন, বিজু পট্টনায়কের সঙ্গে লড়াই করে হলদিয়াতে, ধামরা ভার্সেস হলদিয়ার লড়াই করে, তারপরে এখানে হলদিয়া পেট্রোকেমিক্যাল আসার সময়কালে তদানীন্তন সরকার জ্যোতিবাবুর নেতৃত্বে তারা এখানে হলদিয়া উন্নয়ন পর্ষদ গড়েন এবং এই প্রস্তাব দিয়েছিলেন হলদিয়া নোটিফাইড এরিয়া অথরিটির যিনি প্রয়াত চেয়ারম্যান ছিলেন বলাই সখা ভৌমিক। তখন লক্ষণবাবুরও নাম গন্ধ ছিল না, অনেক আগের কথা বলছি, আমি ইতিহাস পড়ালো, এখান থেকে প্রতিনিধিত্ব করেছি আমি দুবার এমপি। এর উদ্দেশ্য ছিল শিল্প বাণিজ্যের প্রসার, হলদিয়া বন্দরকে আন্তর্জাতিক মানের পোর্টে পরিণত করা, হলদিয়া বন্দরের সঙ্গে রেল সড়ক পথের যোগাযোগ গোটা দেশ এবং বিদেশে স্থাপন করা। এর কাজই আলাদা এইচডিএফ। উনি এগারো সালে এসে এগুলোকে আস্তে আস্তে তুলে দেন। কি করেছেন? জমি পুরো নিজের হাতে নিয়ে নেন ক্যাবিনেট, জমি অধিগ্রহণ নীতি পাল্টে দেন। অধিগ্রহণের তো কোনো দরকার নেই, অনেক লোককেই প্রপার কম্পেনসেশন দিলে এবং একটা কর্মসংস্থানের গ্যারেন্টি দিলে পরিবারের, এমনিতেই জমি দিয়ে দিবে। আমিও দু হাজার দশ সালে তখন বামফ্রন্টের সরকার থাকলেও নিয়ন্ত্রণ ছিল না, হলদিয়া এনার্জিকে একশো দশ একর জমি আমি পাইয়ে দিয়েছিলাম।
বুদ্ধবাবু হাত তুলে নিয়েছিলেন, সঞ্জীব গোয়েঙ্কা আমার কাছে লোকজন পাঠিয়েছিলেন। আমি এডিএম অফিস হলদিয়াতে, যেটা এডিএম ল্যান্ড, সেখানে মিটিং করে তাদের জল জমি পঁচিশ লক্ষ টাকা একর, বাস্তু জমি পঁয়ত্রিশ লক্ষ টাকা একর এবং পরিবারের একজনকে আনস্কিল্ড কন্ট্রাকচুয়াল জব এই চুক্তিতে আমি আপোষে করিয়ে দিয়েছিলাম। এবং যে জমি লক্ষণবাবুরা অশোক পট্টনায়ক, অভিমন্যু মণ্ডলদের দিয়ে মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকা একরে অধিগ্রহণ করেছিল, সেই জমি শুভেন্দু অধিকারী দু হাজার দশ সালে পঁয়ত্রিশ লক্ষ টাকা একর দিয়েছে, করিয়ে দিয়েছে আপোষে। কোনো ঝগড়া, লাঠি, গুলি, নন্দীগ্রামের মতো লড়াই, সিঙ্গুরের মতো লড়াই করতে হয়নি। ইনার না আছে দিশা, না আছে লক্ষ্য। ইনি মুসলমান তোষণ আর ভাতার উপরে দাঁড়িয়ে সরকার চালাতে চান, ভোট করতে চান। তিরিশ পার্সেন্ট মুসলমানদেরকে আগে এনআরসির ভয় দেখিয়েছিল, এবারে হিন্দু রাষ্ট্রের ভয় দেখিয়েছে। যে বিজেপি বলছে এইবার চারশো পার, চারশো মানে সংবিধান সংশোধন করে তারা হিন্দু রাষ্ট্র করে দিবে। হিন্দু রাষ্ট্র হলে নাকি সব মুসলমানকে মাথায় তুলে ঝুড়িতে করে আমরা বাইরে ফেলে দিই। এই সমস্ত মিথ্যা প্রচার করে সব মুসলমান ভোট নিয়েছে, আর সঙ্গে ভাতা বিতরণ করেছে। ভাতা বিতরণে কিছু লোক প্রভাবিত হয়েছে, লোকের অভাব আছে, দরিদ্র আছে, ফসলের দাম বাড়ি চাকরি করে না, পুরুষ মানুষরা বাইরের রাজ্যে কাজে চলে যায়, এটুকু পাওয়া যায়, তাতে কিছু লোক করেছে, তাই পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট তারা পেয়েছে। আর এগুলো বাদ দিয়েও যারা দেশের কথা ভেবেছেন, যারা ভারতীয় সংস্কৃতির কথা ভেবেছেন, যারা সনাতন সংস্কৃতির কথা ভেবেছেন, যারা ভেবেছেন যে বিজেপি এলে আমরা ভাতা থেকে তো বঞ্চিত হব না, ভাতাও পাবো, আমার বাড়ির ছেলে চাকরিও পাবে, তারা বিজেপিকে ভোট দিয়েছে। তাই বিজেপি উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে। তাই আমরা অনেক ভোট পেয়েছি, কিন্তু সংখ্যাতত্ত্বের হিসাবে ছেচল্লিশ পার্সেন্ট উনচল্লিশের থেকে বেশি। তারপর তো ছাপ্পা আছে, শুধু ডায়মন্ড হারবারেই দশ লাখ ছাপ্পা মেরেছে। তাই পশ্চিমবঙ্গের আজকে এই অবস্থা। উনি উন্নয়ন পর্ষদের কাজ কি, পুরসভার কাজ কি, এইটা তেরো বছর ধরে মুখ্যমন্ত্রী থাকার পরেও উনি জানেন না, জানার চেষ্টা করেননি। তাই নিম্ন মেধার অর্ধশিক্ষিত মুখ্যমন্ত্রীর কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। আপনি সব তুলে দেন, দাদু নাতি খেয়ে খেয়ে ব্রিটানিয়া শেষ করতে পারেনি, আপনি পিসিআর ভাইপো ব্রিটানিয়াও তুলে দিয়েছেন। অতএব আপনি সব তুলে দেন, আপনার কোনো চিন্তা নেই। সময় আসবে, জনগণ আপনাকে তুলে দিবে। নন্দীগ্রাম আগে করেছে, বাংলা পরে করবে।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।